বাংলার উত্তর প্রান্তে দিনাজপুর জেলার এক শান্ত গ্রামে লুকিয়ে আছে ইতিহাসের এক নিদর্শন, যেখানে মাটি ছুঁয়ে আছে অতীতের প্রতিচ্ছবি আর পাথরের দেয়ালে লেখা আছে এক প্রাচীন সভ্যতার গল্প। এই গল্প সুরা মসজিদের, যাকে অনেকে বলে সুরম্য মসজিদ, আবার অনেকে ডাকে সুজা মসজিদ নামেও। সুরা মসজিদ অবস্থিত দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায়, উপজেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার পশ্চিমে। ঘোড়াঘাট হিলি ঢাকা সড়কের পাশ ঘেঁষে এক প্রাচীন জলাশয়ের পাশে গড়ে উঠেছে এই মসজিদ। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা শুধু স্থাপত্য নয়, ইতিহাসের এক অমূল্য সম্পদ। সুরা মসজিদটির গঠন একেবারে ঐতিহ্যবাহী। মসজিদটির পূর্ব পশ্চিমে লম্বা, বাহিরের মাপ প্রায় 12.12 মিটার ইন্টু 7.87 মিটার। ভিতরের প্রধান কামরার মাপ 4.84 মিটার ইন্টু 4.48 মিটার। মসজিদের প্রধান কামরায় চার কোণে এবং বারান্দার দুই কোণে 6টি মিনার আছে। এগুলো সবই কালো পাথরে নির্মিত, যা দেখতে অত্যন্ত দৃঢ় ও প্রাচীন। প্রধান কামরার উপরে আছে একটি বড় গম্বুজ আর বারান্দার উপরে তিনটি ছোট গম্বুজ, মোট 4টি গম্বুজে ঢাকা পুরো ছাদ। প্রত্যেক প্রবেশপথের নিচে পাথরের চৌকাঠ আর দেয়ালের মাঝে পাথরের স্তম্ভ, যা বাংলার ঐতিহ্যবাহী মসজিদ স্থাপত্যের খুবই বিরল। ভিতরের পশ্চিম দেয়ালে থাকা মেহরাবগুলোতে অসাধারণ কারুকাজ দেখা যায়। ইট আর পাথরের গাঁথনি একত্রে এমন নিখুঁতভাবে বসানো হয়েছে যেন মনে হয় একে কোনো স্থপতি নয়, বরং একজন শিল্পী গড়ে তুলেছেন। মসজিদের দেয়ালে ব্যবহৃত কালো ও বেলে পাথর আনা হয়েছে রাজমহল এলাকা থেকে, যা আজকের ভারতের পশ্চিমবঙ্গের সীমান্তের কাছাকাছি অবস্থিত। এই রাজমহলের পাথরই মোগল স্থাপত্যের অনেক স্মৃতিস্তম্ভে ব্যবহৃত হয়েছে। তাই সুরা মসজিদও সেই ঐতিহ্যের অংশ বলে মনে করেন গবেষকরা। এই মসজিদের সঠিক নির্মাণকাল স্পষ্ট নয়, তবে বিশেষজ্ঞদের ধারণা এটি মোগল আমলের প্রাথমিক পর্যায়ে নির্মিত।
কারণ এর স্থাপত্যে দেখা যায় মোগল শিল্পের ছাপ, যেমন বহু গম্বুজের ব্যবহার, মিহরাবের অলঙ্করণ এবং কালো পাথরের কারুকাজ। তবে কেউ কেউ বলেন এটি হয়তো গুপ্তযুগের পরবর্তী সময়ের স্থাপনা, যখন ইসলামিক স্থাপত্যের বাংলায় নতুনভাবে বিকশিত হয়েছিল। স্থানীয়রা বিশ্বাস করেন সুরা মসজিদ শুধু নামাজের স্থান নয়, এটি একসময় ছিল আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র। অনেকে বলেন মসজিদের পাশের জলাশয় ছিল অজুর ঘাট। রাতের নীরবতায় আজও নাকি শোনা যায় আজানের মতো প্রতিধ্বনি, যা স্থানীয়দের কাছে রহস্য হয়ে আছে বছরের পর বছর ধরে। এই গল্পগুলো হয়তো কিংবদন্তি, তবে এর মধ্যে লুকিয়ে আছে বাংলার ইসলামী ঐতিহ্যের প্রতি মানুষের গভীর শ্রদ্ধা। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে ঘোষণা করেছে। তারা নিয়মিতভাবে এই স্থাপনার সংরক্ষণ, পুনর্নির্মাণ ও গবেষণার কাজ করে যাচ্ছে। সুরা মসজিদ আজ ইতিহাসপ্রেমী, স্থাপত্যবিদ ও পর্যটকদের কাছে একটি প্রিয় গন্তব্য। যে যুগে মানুষ ইতিহাসকে ভুলে যেতে বসেছে, সেই যুগেও সুরা মসজিদ দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী হয়ে। প্রতিটি ইট, প্রতিটি পাথর যেন বলে, আমাদের অতীতকে জানো, তবেই বুঝবে বর্তমান। সুরা মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপত্যের ঐতিহ্যের জীবন্ত প্রতীক। তুমি যদি কখনো দিনাজপুর যাও, তবে ঘোড়াঘাটের এই ছোট্ট মসজিদটি ঘুরে দেখো। হয়তো ইতিহাস তোমায় কানে কানে কিছু গল্প ফিসফিস করে বলবে। এরকম ঐতিহাসিক স্থানের ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি Like, কমেন্ট এবং subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।